চলতি বছরে পরপর বন্যা, তারপরে আস্তে আস্তে টানা দেড় মাস জলমগ্ন থাকার পর আবহাওয়ার একটু উন্নতি হতে ঘাটাল জুড়ে জল কমতে শুরু করেছিল। কিন্তু না, ফের ফের নিম্নচাপের বৃষ্টি কপালে চিন্তার ভাঁজ এলাকাবাসীর। টানা দেড় মাস জলমগ্ন ছিল ঘাটাল, আবহাওয়ার উন্নতি হতেই জল কমতে শুরু করেছিল, নতুন করে ছন্দে ফিরছিল ঘাটাল। ফের নিম্নচাপের বৃষ্টি কপালে চিন্তার ভাঁজ ধরালো ঘাটালবাসীর।
উপরে আমাদের যে জায়গাগুলো মাপ নেওয়া হয়, আমরা মাপগুলো দেখছি জলে। যদি জল বাড়ে আগামী কাল পরশু যদি বৃষ্টি আবার হয়, তো সেই ক্ষেত্রে আমাদের সমস্ত প্রিপারেশন নেওয়া আছে। আমাদের গুগল কিচেন চলছিল, মেডিকেল ক্যাম্প এখনও চলছে সব জায়গাতে, এবং আমাদের অন্যান্য পরিষেবা, এলাকা পরিষ্কার করা সেসব চলছে। কন্ট্রোল রুম এখনও খোলা রয়েছে। যদি আবার বেশি বৃষ্টি হয়, জল বাড়ে, আমরা অবশ্যই আবার পদক্ষেপ নেব। এই মুহূর্তে চিন্তার কারণ নেই, তবে বেশি যদি আরও বৃষ্টি বাড়ে আগামী কাল এবং পরশু, তাহলে হয়তো চিন্তার কারণ হতে পারে। আমরা সমস্ত লেভেলে প্রস্তুতি নিয়ে রেখেছি।
স্যার, এলাকায় তো এমনি জল ছিল, অনেকটাই কমে গেলো, তো আবার নতুন করে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে।
এই বৃষ্টির জমা জলটা হয়েছে অনেক জায়গাতে, কিন্তু এখনও বন্যার প্রাদুর্ভাবের মতো অবস্থা আসেনি। আমরা নজর রেখেছি, যদি আরও উপরে, মানে উপরের দিকে বৃষ্টি হয় বাঁকুড়া, পুরুলিয়াতে, তাহলে আমাদের চাপ বাড়বে। আমরা প্রস্তুত আছি সব।
স্যার, এই বৃষ্টি কদিন ধরে চলবে?
নিম্নচাপের জেরে সকাল থেকেই আকাশের মুখ ভার, একটানা বৃষ্টি পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে। নিম্নচাপের জেরে সকাল থেকে আকাশের মুখ ভার, সাথে একটানা বৃষ্টি শুরু হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে। দফায় দফায় ভারী, কখনো মাঝারি, কখনো টানা বৃষ্টিপাত শুরু হয়েছে। এক টানা কয়েক ঘন্টা ধরে চলছে নতুন করে বৃষ্টিপাত। একটানা এইভাবে বৃষ্টি হলে আবারও বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে ঘাটালে। বন্যার জল এতদিনে যে কিছুটা কমেছিল, কিন্তু নতুন করে আবার এ যেন মরার উপর খাড়ার ঘা। কিছুটা ছন্দে ফিরেছিল ঘাটাল, আবারও এই দুর্যোগের কারণে মাথায় হাত ঘাটালের মানুষজনের। আবারও বন্যা পরিস্থিতি সৃষ্টি হলে বন্ধ থাকবে দোকানপাট, আবারও জল পেরিয়ে নৌকা ডিঙি করে যাতায়াত করতে হবে এলাকার মানুষজনকে। যদিও পরিস্থিতি হাতের নাগালে এলে ফের নতুন করে খেতে ফিরত ফসল, গম গম করে উঠত বাজার, দোকান, স্কুল, কলেজ। কিন্তু না, ঘাটালবাসীর কপালে সুখ নেই। আবারও ঘাটালবাসীর জীবন যন্ত্রণার দিকেই যেন মোড় নিচ্ছে। তবে এই নিম্নচাপের বৃষ্টি যদি এর পর কমে যায়, আর নতুন করে বৃষ্টি না হয়, তাহলে আবার হয়তো আশা জাগতে পারে তাদের মনে। একটানা বৃষ্টিতে নাজেহাল মানুষজন। এবছর টানা বর্ষা, অনেকেই বলছে এ বর্ষার প্রত্যেকটি দিনই বৃষ্টি হচ্ছে। অন্যান্য বছরের তুলনায় বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেশি। তার ফলে জল যন্ত্রণা কার্যত পিছু ছাড়ছে না ঘাটালবাসীকে। নিম্নচাপের জেরে দফায় দফায় বৃষ্টি, আর এদিকে সিঁদুরে মেঘ দেখছে ঘাটালবাসী। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে মিজানুর রহমানের রিপোর্ট, লোকাল 18 বাংলা।